জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো কয়েকটা ভালো ইনফরমেশন কথা। তো তার আগে একটা কথা বলি বন্ধুরা আপনাদেরকে, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখবেন তো ভালো একটা ইনফরমেশন ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। বেশি করে কী হয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো কয়েকটা মানে ভালো একদম ইম্পর্টেন্ট কথা, যেগুলো আজকে আপনাদের শোনাটা দরকার। তো বন্ধুরা দেখুন, আজকে আমি ইম্পর্টেন্ট কথাগুলো বলার আগে আপনাকে বারবার রিকোয়েস্ট করছি, ভিডিও শুরু থেকে লাস্ট অবধি দেখবেন, কোনো স্কিপ না করে। তো বন্ধু শুরু করছে আমাদের video, let's go to start. তো ফ্রেন্ডস, একটা কথা বারবার বলি আর আজকেও বলতেছি, আজকে যে ভিডিওটা হবে বন্ধুরা খুবই একটা ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্ট ভিডিওটা কি বন্ধুরা, আমি এতদিন আগে মানে আপনাকে যতগুলো ওয়ার্কআউট দেখাচ্ছিলাম সেগুলো একদম নর্মাল ধাপের ওয়ার্কআউট, মানে নর্মাল ওয়ার্কআউট, যেটা আপনারা মানে নতুন যারা তারা তারা তাদের ক্ষেত্রে ভালো হয়, আর যারা যারা নতুন মানে ব্যায়াম করতে জিম করতে তাদের জন্য বেস্ট ওয়ার্কআউট এতদিন দেখাচ্ছিলাম। কিন্তু বন্ধুরা আজকে বা এবার থেকে আমি যেগুলো ওয়ার্কআউট দেখাবো সেগুলো একদম মানে একটা হেভি কোয়ালিটির চলে যাবে। আর এই ওয়ার্কআউটগুলো আমি বন্ধুরা আজকে আপনাদেরকে একদম নিয়মিতভাবে দেখাবো যে ওয়ার্কআউটগুলো আমি কীভাবে মারবো, কীরকম পজিশনে মারবো, যারা অনেকদিন থেকে জিম করছেন তাদের কীভাবে মারা দরকার, মানে এই মতো পুরো ডিটেলসে ওয়ার্কআউট এবার থেকে নিয়ে আসবো বন্ধুরা আপনাদের জন্য। তবে মনে রাখবেন বন্ধুরা, এই যে ওয়ার্কআউটগুলো এবার থেকে যেগুলো আমি বানাবো খুবই একটা ইম্পর্টেন্ট ওয়ার্কআউট হতে চলেছে আপনাদের জন্য। আপনারা হয়তো এটা বুঝতে পারবেন না যে এত সুন্দর ওয়ার্কআউট যেগুলো আমি দেখাবো আপনাদেরকে, আপনারা যদি এগুলো ফলো করেন তো 100% রেজাল্ট অবশ্যই ভালোই পাবেন। আপনাদের শুধু এটা মাথায় রেখে ভালো করে ব্যায়াম করুন, আর ভালো করে যদি আপনারা মানে এনার্জির সাথে ওয়ার্কআউট করেন তো 100% রেজাল্ট পাবেন। তবে একটা কথা ধ্যান দিয়ে শুনুন বন্ধুরা, এই যে আমি তো এতদিন আপনাকে যেগুলো ওয়ার্কআউট দেখাচ্ছিলাম সেটা ডাম্বল কাল্টে হোক বা বারবেল কাল্ট, যে কোনো জিনিসে হোক, আমি কি বলেছিলাম যে 4টে করে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে 15 বার করে মারবেন। কিন্তু বন্ধুরা আমি এটা আজকে আপনাদেরকে যেগুলা আজকে এবার থেকে আমি ভিডিও বানাবো বা আজকে আমি আপনাদেরকে বলছি যে এবার থেকে আমি আজকে বেসিক মানে একদম উন্নতি লেভেলের গুলো ওয়ার্কআউট দেখাবো। সেটা কীরকম বন্ধুরা, আর যে আপনাকে ধাপে ধাপে ওয়েট বাড়াতে লাগবে, আপনাকে ধাপে ধাপে আপনাকে মানে ডাম্বলের যে মারার যে রেপিটেশনটা সেটা কমাতে লাগবে। সেটা কিভাবে এগুলো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করব। আজকে শুধু আমি ভিডিওটা আপনাদেরকে জন্য এই জন্য ইনফরমেশন বলেছি বন্ধুরা যে আজকে ভিডিওটা খুবই একটা কার্যকরী ভিডিও, এই জন্য আমি বললাম যে এবার থেকে যেগুলো ভিডিও বানাবো একদম উন্নত ধরনের ভিডিও, মানে বেসিক থেকে একদম হাই লেভেলের ভিডিও, যেগুলো আপনাদের সবাইকে দেখানো দরকার, কারণ আপনারা অনেকদিন থেকে ওয়ার্কআউট করতেছেন অলরেডি। তো ভালো রেজাল্ট পাওয়ার জন্য যে ওয়ার্কআউটগুলো আমি এর নেক্সটের ভিডিওতে বানা শুরু করবো সেই ওয়ার্কআউটগুলো আপনারা যদি ফলো করেন তো 100% রেজাল্ট পাবেন। তো আজকে আমি চাইলে ভিডিও বানাতে পারতাম, কিন্তু আজকে আমি অলরেডি ওয়ার্কআউট করে নিয়েছি, তো একই ওয়ার্কআউট বারবার করবো না। তো আজকে আমার শরীরে রেস্ট দেওয়া দরকার, ওই জন্য করে আমি আজকে ওয়ার্কআউট করবো না। শুধু আপনাদেরকে আমি আজকে বললাম যে এরপর থেকে যেগুলো ওয়ার্কআউট দেখাবো খুবই ইম্পর্টেন্ট ওয়ার্কআউট হতে চলেছে, তাই ভিডিওগুলো এরপর থেকে নেক্সট ভিডিওগুলো ভালো করে দেখবেন। আর আপনারা এটা বলবেন যে আপনাদের নেক্সট ভিডিও কোন ওয়ার্কআউটের ভিডিও চাই, সেটা কমেন্ট বক্সে যদি বলেন তো আমি 100% সেই ভিডিওটা নিয়ে এসে চেষ্টা অবশ্যই আপনাদের জন্য করব। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আশা করি সবাই বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।